দারুণ একটি খেলা দেখতে যাচ্ছি আমরা সবাই, চলুন দেখে আসি। শুরু, সবাই রেডি? কয়টা মারবো বল? দুইটা। হুম, এই নে এবার তুই বাজা। কয়টা মারবো বল? তিনটা। আহ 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 আহ। এই নে তুই বাজা। কয়টা মারবো বল? তিনটা। নে এবার তুই বাজা। শুরু কর। কয়টা মারবো বল? ভাই মারিস না, আমার মাথা ফেটে যাবে। তুই মার এবার নে। কয়টা মারবো বল? তিনটা। এক দুই তিন। শালা ঘুরে ফিরে আমার উপরেই এসে পড়ছে, আমি কি করলাম? লেবেল বাজা। কি করলি এটা তুই? একবার করে বাজাবি। হ্যাঁ তিনটা, এক দুই তিন। বেশি চালাকের গলায় দড়ি দেখুন। তিনটা, এক দুই তিন। বারবার শুধু আমার উপরেই মারছে। বাজা তাড়াতাড়ি।